কেন প্রাণ কাঁদে তোমার?
কেন মা জানে?
কেন?
ও না দুবা তোরা নাইকে চেয়েছে বড় দাদাকে। ও না দুবা তোরা নাইকে চেয়েছে বড় দাদাকে। ও না দুবা দেখিয়া ভয় লাগে, কানি মরি কান্দে।
ও গো পাহাড় বনেতে হস্ত বাড়াইছে, ও গো দু পাহাড় বনেতে হস্ত বাড়াইছে, ও গো এ কাঁপিয়া উঠে দুপাশরি মা গো, মা গো হে, ছিল মোর বাসর লাগে। বেশ বাবা, এবার তোমাকে ধান দিয়ে বরণ করবো।
বেশ মাগো,
মুখ তুলো মুখ তুলো সকল মল হে, সকল মল হে, ধান দিব তোমার মস্তকে।
দাঁড়াও মা।
বলো।
ওগো শাশুড়ি মা, এই ধান দিয়ে আমাকে বরণ কখনো করবেন না মাগো।
কেন?
ও না ধান দয়ে নাচো মা বেনি শাশুড়ি মা, আমায় ধান দেখিয়া ভয় লাগে, কানি মরি কান্দে।
তোমার প্রাণ কাঁদে কেন বাবা, কেন?
হ্যাঁ মাগো জানে। ও না দুবা ও না ধান সোরা নাইকে চেয়েছে মেজো দাদাকে। ও না ধানি সোরা নাইকে চেয়েছে মেজো দাদাকে। ও না ধান দেখিয়া ভয় লাগে, কানি মরি কান্দে।
ওগো ধানের মালাতে কষ্ট বাড়াইছে, ওগো ধানের মালাতে কষ্ট বাড়াইছে, ও গো দন্ত কাঁপিয়া উঠে ধান সরিয়া গো না গো হে কে ছিল মোর বাসা তোলাহানে। শুনো বাবা, তোমাকে আমি অনেক কিছু এনেছি বরণ করার জন্য।
ওগো মা, বেশ মা গো।
বলো কি দিয়ে বরণ করলে তুমি সন্তুষ্ট হবে?
ওগো মা, যখন তুমি বাড়ি থেকে ডালা নিয়ে আমাকে বরণ করতে এসেছো, আমি তখন থেকে লক্ষ্য করছি আপনার ডালার মধ্যে এমন কোনো দ্রব্য নেই যে আমাকে চুমন করলে মাগো আমি সন্তুষ্ট হব।
তাহলে
জানেন মা, আমাকে যদি বরণ করতে হয় আপনার বাম পদে পদধূলি দিয়ে যদি আমাকে বরণ করেন মা, তাতে আমি সন্তুষ্ট হব মাগো, তাছাড়া নয়।
বেশ। ও গো জয়নগরের মায়েরা, বাবারা সবাই মিলে সংকট হয়ে উলু দেন, আমি যাব তাকে বরণ করছি।
উলুধ্বনি দেন গো মায়েরা, উলুধ্বনি দেন।
বেশ বাবা, হয়েছে,
ওগো মা, তোমার চরণে আমার শতকোটি প্রণাম রইল মা।
তোমার মনের বাসনা পূর্ণ হোক। ব্রাহ্মণ কোথায়? দেরি করছে কেন?
ও বিআই মশাই,
ব্রাহ্মণকে ডাক দাও।
হ্যাঁ, ব্রাহ্মণ মশাইকে নিয়ে আসো।